আমি কোনোদিন ভাবতে পারিনি মানুষ আমাকে টাকা এমন করে দেবে। আমি ভেবেছিলাম আস্তে আস্তে করব, মানুষের কাছে যাব, আবদার রাখব, আস্তে আস্তে হবে। কিন্তু মানুষ আমাকে বাবরি মসজিদের নামে দু হাত ভরে আশীর্বাদ করেছে। এখানে বাবরি মসজিদ হবে, হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, মুসাফিরখানা হবে, একটা হেলিপ্যাড হবে, আরও অন্য অন্য কিছু হবে, একটা রেস্টুরেন্ট হবে। মানুষ যেভাবে দান করছে, আমার ধারণা খুব তাড়াতাড়ি এগুলো সম্ভব হয়ে যাবে। দক্ষিণ 24 পরগনার একজন শিল্পপতি, তিনি আমাকে 1 কোটি টাকা দিয়েছেন। আর একজন নাম বলতে নিষেধ করেছেন, তিনি 80 কোটি টাকা দিয়েছেন। এটা একটা ইতিহাস হিসাবে থাকবে, আমরা কবে মরে যাব এটা থাকবে। মানুষ জন্ম নিলে মরতে হবে। আমি যখন বলেছি বাবরি মসজিদ হবে তখন হবে, তার আগে যদি আল্লাহ আমাকে নিয়ে নেয়, আমার সঙ্গী সাথীরা, আমার সঙ্গপঙ্গরা এই কাজ চালিয়ে যাবে। মন্তব্য বিধায়ক হুমায়ুন কবিরের। কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের।
আপনারা তো সব জায়গাটা দেখেননি। বহরমপুর থেকে এদিকে নদিয়ার নাকাশিপাড়া দীর্ঘ 45 কিলোমিটার রাস্তা, লোকে লোকারণ্য আর গাড়িতে সব জাম হয়ে গেছিল। ওইটা মাঠে থাকলে যতটা আপনি আইডিয়া করতে পারেন, এটা এতটা লম্বা রাস্তায় পুরোপুরি লোক, সেই লোককে এইভাবে কাউন্ট করা বা তার সঠিক হিসাব পাওয়া খুব মুশকিল। হিসেব করে নিয়ে টাকা নিশ্চয় দিয়েছেন, যারা দিয়েছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। বা এই মুসলমান সমাজের মানুষের আজকে যে উদারতা মানসিকতা নিয়ে তাদের কি আছে না আছে তা আমি যে ভদ্রলোক 1 কোটি টাকা আমাকে ঘোষণা করলেন, তেনার বাড়ি তো কোথায়, ওই দক্ষিণ 24 পরগনার কোথায় বাড়ি, আমি কোনোদিনই চিনতাম না। উনি আসে নিচে এসে ওনার একটা শিল্পপতি মানুষ, অনেক কিছু আছে, কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন, আমি 1 কোটি টাকা এখানে দেব। আর একজন ভারতবর্ষের শিল্পপতি, সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানির মালিক, প্রায় 7,000 কোটি টাকার। তিনি আমাকে সকাল 10টার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে 80 কোটি টাকা দেব। কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার সংস্থান আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ, টোটাল 300 কোটি টাকার মতো বাজেট। আমার ধারণা এটা খুব অনায়াসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারবো। একটা থাক না, ইতিহাস একটা হয়ে থাক। মানুষ, আমরা কবে মরে যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, এটাই নিয়ম যে জন্মালেই তার মৃত্যু হবে, আমাদেরকে কবরে যেতে হবে, অমুসলিম ভাইদের শ্মশানে যেতে হবে। তো এর জন্য আবার এত কচলা কচলি করার কোনো দরকার নাই। আমি যখন বলেছি বেঁচে থাকতে আমি বাবরি মসজিদ করব, আর আল্লাহ যদি আমাকে তার আগে নিয়ে নেয়, আমার যারা আছে সাঙ্গ পাঙ্গ তারা করবে। ফান্ড তো থাকছে, আমি তোর কবরে নিয়ে যাবো না, তারা করবে। আর একজন ভারতবর্ষের শিল্পপতি, সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানির মালিক, প্রায় ৭,০০০ কোটি টাকার। তিনি আমাকে সকাল 10টার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে ৮০ কোটি টাকা দেব। কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার সংস্থান আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ, টোটাল ৩০০ কোটি টাকার মতো বাজেট। আমার ধারণা এটা খুব অনায়াসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারবো।